নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা, আবার খুব সুন্দর একটি রান্না নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে পটল চিংড়ির মালাইকারি। প্রথমেই আমি পাঁচশো পটল এরকম গোটা গোটা কেটে নিয়েছি, এইভাবে একটু করে চির দিয়ে নিয়েছি যাতে পটল তেলে দিলে ফেটে না যায়। এবার এই পটলটিতে আমি একটু নুন আর হলুদ দিয়ে মেখে নেব। আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। এই রান্নাটি গলদা চিংড়ি দিয়ে খুব ভালো হয়, কিন্তু আমি গলদা চিংড়ি পাইনি, তাই বাগদা দিয়েই করে দেখাচ্ছি। মাছটাও আমি একটু নুন একটু হলুদ দিয়ে মেখে নেব। এবার একটা মশলা করে নেব, তাই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে দিয়ে দিচ্ছি গোটা একটা পেঁয়াজ, এক টুকরো আদা আর চার পাঁচ কোয়া রসুন। এটা আমি ভালো করে বেটে নেব। এই পেঁয়াজটা ভালো করে বেটে নিয়ে তারপর আমি দুই তিন চামচ নারকেল কোড়া আর একটা টমেটো, এটাও আমি ভালো করে বেটে নেব। এবার গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি। দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু নুন ছিটিয়ে আমি এই পটলগুলো ভেজে নেব। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার আমি এটাতে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি খুব অল্প ভেজে যা সাতলে নিয়েছি, নিয়ে তুলে নিয়েছি। এবার এই তেলে দিয়ে দেবো কিছুটা ঘি, দিয়ে দেবো একটা ফোড়ন, তেজপাতা, এলাচ, ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ, আদা আর রসুন বাটাটা। মশলা হালকা কষে গেছে, খুব বেশি কষাবো না। এবার দিয়ে দেব লবণ, হলুদ, অল্প জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কা বাটা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষে গেছে। এবার দিয়ে দেব নারকেল আর টমেটো বাটা। এই মশলাটাকে হালকা কষিয়ে নেব। খুব ভালো কষে গেছে। এবার দিয়ে দেব অল্প চিনি। চিনি দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। মশলা ভালো করে কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দেব এই পটল আর চিংড়িটা, এটাও ভালো করে কষে নেব। এবার দিয়ে দেব ছোট কাপের ছোট চায়ের কাপের এক কাপ দুধ।
একদম ঘন হয়ে গেছে, আর ঝোল শুকোবো না, তেলও ছেড়ে দিয়েছে। এবার দেব অল্প গরম মশলা আর দেব মালাই। মালাইকারি যখন একটু মালাই না দিলে কি করে হয়, তাই না? আমি দুধের সর তুলে রেখেছি, এটা ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। মালাই যদি আপনাদের কাছে না থাকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবেন আমুলের, বা তাও যদি না থাকে এই যে দশ টাকার যে আমুলের প্যাকেটগুলো, এটাও একটা গুলে দিয়ে দিলে এই একই রকমই টেস্ট হয়, খুব একটা ফারাক হয় না। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো দিয়ে রাখবেন। তাহলে আমি যখনই রান্না ছাড়বো আপনাদের কাছে কাছে খুব সহজেই চলে যাবে। আর শেয়ার করে সকলকে দেখার দেখতে সাহায্য করবেন। দেখুন কত সুন্দর লাগছে। আর অল্প দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এবার ঢাকা দিয়ে রেখে দেব এইভাবেই দুই মিনিট। তৈরি হয়ে গেল আমার পটল চিংড়ির মালাইকারি। কেমন লাগলো জানাবেন কিন্তু, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, টাটা।